যখন বনি ইসরাইলে কোনো মেয়ে জন্ম নিত তো ফেরাউন বাঁচায় রাখত, কিন্তু যখনই কোনো ছেলে জন্ম নিত তো ওই যে গণকরা স্বপ্নের ব্যাখ্যায় বলেছে বনি ইসরাইলে এমন এক ছেলে হবে যে ফেরাউনকে ক্ষমতা থেকে টেনে নামাবে। ফেরাউন তার ক্ষমতা হারানোর ভয়ে বনি ইসরাইলে যখনই কোনো ছেলে জন্ম নিত ধরে ধরে জবেহ করে হত্যা করত। আচ্ছা, আমাকে একটু বলেন তো আপনারা, এই ছোট্ট বাচ্চা সদ্যজাত, যার শরীরের হাড্ডিগুলো এখনো গোশতের মতো নরম, এই ছোট্ট বাচ্চা ফেরাউনের মতো এমন শক্তিশালী বাদশাকে ক্ষমতা থেকে নামাতে পারত? বলেন বলেন, এটা সম্ভব? তো ফেরাউন এই ছোট্ট বাচ্চাদেরকে এত ভয় পেত কেন? কারণটা কি? কারণ হচ্ছে এটা আল্লাহ তাআলার দুনিয়া পরিচালনার একটা সিস্টেম। কেউ যখন হক হয় সে যত দুর্বল হোক না কেন, কেউ যখন বাতিল হয় সে যত শক্তিশালী হোক না কেন, আল্লাহর সিস্টেম এটা, আল্লাহ ওই দুর্বল হকের ভয় ওই শক্তিশালী বাতিলের কলিজায় ঢুকায়া দেন। এর এক জ্বলন্ত প্রমাণ হচ্ছে বাংলাদেশের আলেম ওলামা। কি আছে কি আছে হুজুর কাছে কি আছে, এত ডরান কেন? চেক করলে অধিকাংশের পকেটে কি পাইবেন? একটা মিসওয়াক আর একটা তসবিহ। এত ডর কেন? আরে শেখুল ইসলাম আল্লামা আহমদ শফী নওয়ারাল্লাহু মারকাদা জীবনের শেষ সময়টা পার করছিলেন। মানুষটা হুইল চেয়ারের মধ্যে সোজা হইয়া বসে থাকতে পারতেন না, কাত হয়ে যেতেন, এত দুর্বল। আল্লামা হাফেজ জুনায়েদ বাবু নগরী নওয়ারাল্লাহু মারকাদা মানুষটা সোজা হইয়া দাঁড়ায়া থাকতে পারতেন না, পা কাজ করতো না, এত দুর্বল। অথচ আমরা কি দেখেছি, শুধু বাংলাদেশ না, সারা দুনিয়ার মানুষ থাকতো ভয়ে অস্থির, এই বুড়া দুইটা কোন সময় কোন ঝামেলা বাঁকায় নেয়, এত ডর। আরো অবাক করা কাণ্ড হচ্ছে, বাংলাদেশের কোটি মানুষের হৃদয়ের মানুষ মুফাসসির কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ, মানুষের তার রাজনৈতিক কারণে আমাদের সাথে বা কিছু বিষয়ে আমাদের সাথে আমরা একমত না হতে পারি, কিন্তু মানুষটা মজলুম ছিলেন এই ব্যাপারে তো কোনো সন্দেহ নাই। আমরা কি দেখেছি, এই মানুষটা যখন দুনিয়া থেকে চলে গেলেন তার লাশটাকে নিয়ে তারা কি কাহিনীটা করলো শাহবাগে, হ্যাঁ পিজি হাসপাতালের সামনে, আমি তো আওয়াজ পাইতেছি আমার বাসার কাছেই। মানে কি, এই মানুষগুলো হক হওয়ার কারণে ওরা শুধু জিন্দা মানুষকে ভয় পায় না, ওরা হক আর লাশটাকে পর্যন্ত ভয় পায়।